এসএসসি দু হাজার পঁচিশ সালের রেজাল্ট খুব সহজে সঠিক উপায়ে আপনি আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমেই যেভাবে দেখতে পারবেন সেটি আমাদের এই ভিডিওটিতে খুব সহজেই দেখানো হয়েছে। ভিডিওটিতে না টেনে আপনি ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন দেখিয়ে দিই কিভাবে আপনি আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমেই কোনো অ্যাপ রেজাল্ট দেখতে পারবেন মার্কশিট সহ। তো প্রথমে চলে যেতে হবে আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর সার্চ বক্স আসবে, সার্চ বক্সে ক্লিক করব। এই যে উপরে সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সে ক্লিক করব। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আমরা যেমন আমরা হচ্ছে যশোর বোর্ডের স্টুডেন্টদের রেজাল্ট দেখছি, তো তাই আমরা লিখব যশোর এডুকেশনাল বোর্ড, বা আপনি যদি ঢাকা বা অন্যান্য বোর্ডের হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনি আপনার বোর্ডের নাম দিয়ে লিখবেন। যেমন ঢাকা হলে লিখবেন ঢাকা এডুকেশন বোর্ড বা চিটাগং এডুকেশন বোর্ড। তেমনি আমরা যশোর বোর্ডের রেজাল্ট দেখব, তো আমরা এজন্য লিখব Jessore education board, J E double S O R E, Jessore education, A D U C A T I O N, education board, B O A R D board search করব। এবং সার্চ করার পর আমরা প্রথম যে ওয়েবসাইটের লিঙ্ক পাবো, এই প্রথম ওয়েবসাইটটিতে আমরা ক্লিক করব। প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করলে এখানে রোলেট দেখাচ্ছে, তো আমরা রোলেটে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে এখানে উপরের দিকে বাম পাশে দেখবেন লেখা আছে আওয়ার সার্ভিস। এই আওয়ার সার্ভিসের নিচে লেখা এসএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ। তো আমরা যেহেতু এসএসসি রেজাল্ট দেখছি, তো তাই আমরা এই এসএসসি রেজাল্ট দু হাজার পঁচিশে ক্লিক করব। এসএসসি রেজাল্ট দু হাজার পঁচিশে ক্লিক করার সাথে সাথে আমাদের ফোনের উপরের দিকে ডান সাইডে দেখবেন একটি বক্স চলে এসছে। এই যে আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে বক্স চলে এসছে। এই বক্সের প্রথমে লিখতে হবে, এই যে প্রথমে প্রথম ঘরটিতে লিখবেন রেজিস্ট্রেশন নাম্বার। প্রথম ঘরটিতে আমরা রেজিস্ট্রেশন নম্বর লিখব। তো আমরা আমাদের স্টুডেন্টের নিরাপত্তার জন্য আমরা রেজিস্ট্রেশন নম্বর এবং রোল নাম্বারটা হাইড করব। তো সেক্ষেত্রে আপনি আমাদের প্রসেসটা দেখতে থাকেন, খুব সহজেই দেখতে পাবেন। আমরা এখনই লাইভ প্রুফ দেখাবো কিভাবে আমরা আমাদের রেজাল্টটি দেখতে পারবো। দেখতে থাকুন আমাদের সাথে। আমরা এবার রেজিস্ট্রেশন নাম্বার শেষ হলেই রোল নাম্বার দেব। আমরা রোল নাম্বারটা দিয়ে দেবো, সঠিক রোল নাম্বার দেব। সঠিক রোল নাম্বারটা দিয়ে দিলাম আমরা। এবং রোল নাম্বার দেওয়ার সাথে সাথেই নিচে আপনার অ্যাড্রেস সহ মার্কশিট, জিপিএ সব কিছুই চলে আসবে নিচে।
নিচে আপনার রেজাল্ট, মার্কশিট, জিপিএ চলে আসবে। এভাবেই খুব সহজে আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন ক্রোম ব্রাউজারের এই লিঙ্কটির মাধ্যমে। তো ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন হলে দয়া করে একটি সাবস্ক্রাইব করে যাবেন ও একটি লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।